আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, এই দুইটাতে 19-20 হলে আমল বাতিল হবেই হবে। কাউকে বলা লাগবে না, বড় হুজুরের তদন্তের কোনো প্রয়োজন নেই, আপনি নিজেই যথেষ্ট। আপনার এবাদত রাসূলের সঠিক হাদিসের সাথে মিল না খেলে আপনার আমল বাতিল হবেই হবে। শিরক মানুষের ধারণায় নেকির কাজ, বিদাত মানুষের ধারণায় নেকির কাজ। যখনই গাড়িটা কুমিল্লা থেকে ছুটেছে ঢাকা আসবে, তখনই বারবার ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে, এই শোনো, ওই যে মাজার, ওখানে 10টা টাকা দাও, মাজারে 10টা টাকা দাও। ড্রাইভারের মাথায় কাজ করছে যে মাজারে 10টা টাকা দিলে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে এইটা তার ধারণায় ভালো কাজ, তাই নয় কি? তার একটা ধারণা যে মাজারে যে ব্যক্তি শুয়ে আছে ওই ব্যক্তি আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হতে দেবে না, খুব বড় মানুষ। যদি কথা রাসূলের সাথে মিল না খাই, আমল বাতিল হবেই হবে। কাউকে বলা লাগবে না, কাউকে বলা লাগবে না। সূচনার কথাটি আবার শুনুন। দুইটি বিষয়ে আমি অন্তত আজকে বিস্তারিত শোনাবো না। কেন? আপনার সাথে যে আমার কতটুকু ভালোবাসা তা আমি জানি না, এই জন্য আপনাকে খালি এইটুকু বলে গেলাম, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। এ তথ্য আপনাকে বের করতেই হবে। মাছ দিয়ে ভাত খেলে কাঁটা ফেলে খান, মানে বুদ্ধি আছে। ধর্ম এমনিতেই মানবেন? এই দেশের মাটিতে প্রায় 3 লক্ষ মানুষের বানানো হাদিস আছে। আমার বাসায় আছে 10,000। টাকার গায়ে লেখা আছে, চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। আমি আব্দুর রাজ্জাক 10,000 জাল জয়ীফ হাদিস দিতে বাধ্য থাকিব, চাহিদা মাত্র। লক্ষ লক্ষ মিথ্যে তাফসির আছে। তার সূচনা স্বরূপ একটা বই আপনার হাতে দিয়েছি, বইটার নাম হলো তাফসির কি মিথ্যা হতে পারে। ওই বইয়ে যা তাফসির আছে সবই মিথ্যা, একটা তাফসিরও সত্য নেই। এখানে তো আপনি কোরআন মাজিদ উপস্থিত করেননি, নইলে আপনাকে দেখাতাম। কোরআন মাজিদের শেষের দিকে, একটা পৃষ্ঠার শেষের দিকে ছোট্ট 4 লাইনের একটা দোয়া দিয়ে দেওয়া আছে, দোয়া খাতমিল কোরআন, উপরে হেডলাইন দেওয়া আছে, তারপর একটা দোয়া আছে, তার পরের পৃষ্ঠায় একবারে পুরো এক পৃষ্ঠা দোয়া দেওয়া আছে, দোয়া খাতমিল কোরআন, কোরআন তেলাওয়াতের শেষের দোয়া। এক পৃষ্ঠার একটা বাক্য আল্লাহ রাসূলের নয়, মানুষের বানানো।
কোনো অংশ যদি রাসূলের প্রমাণ হয়ে যায়, আমি জাতির সামনে আর কোনোদিন বক্তব্য দেব না। আজকে লালবাগ থেকেই শেষ। শুনুন, আপনার সূচনার কথাটি মনে রাখবেন। আজকে বক্তব্য এই পর্যন্ত শেষ হলে যথেষ্ট, আর লাগবে না। জীবনে যেটুকু করছেন সেটুকুতে মনে রাখবেন, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের আমল বাতিল করো না। শিরক করলে আল্লাহকে মান্য করা কেটে যায়, আর বিদাত করলে রাসূলের আনুগত্য কেটে যায়। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, আর বিদাত করলে রাসূলকে অপমান করা হয়। শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়, আর বিদাত করলে আর ইবাদত কবুল হবে না। শিরক ঠেকায় পিছন দিককে, আর বিদাত ঠেকায় সামনের দিককে। বুঝাতে পারলাম না? শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, আর বিদাত করলে রাসূলকে অপমান করা হয়। বুঝাতে পারলাম না মনে হয়। না হয় আর একটু বলি। আমরা কথা বলছি তো আমার চাচি, আমরা কথা বলছি তো টিকটিকে টিকটিক করলো, তখন আমার চাচি বলছে, এই তোরা ঠিক বলছিস, ঠিক বলছিস, এই যে টিকটিকি টিকটিক করছে। আরে আশ্চর্য, টিকটিকি একটা প্রাণী, ও একটা প্রাণী, আমি কথা বলছি ও ঠিক বললাম, টিকটিকির কথাই এটা হতে পারে কি করে? আমার চাচি বলছে, বেটা, চাঁপাইনবাবগঞ্জের ভাষা, বেটা খবরদার জামা কলা খেও না, জোড়া কলা খেও না, জোড়া কলা খেলে যমজ সন্তান হবে। আমরা জানি যমজ সন্তান দিতে পারে কে? আমার চাচি বলছেন যে যমজ সন্তান দিতে পারে কলা, এরই নাম শিব। এই ছেলে, তুমি হাসবা না কোনো কথাই, আর আমার কথার এভাবে সাড়া দেবা না। ঠিক এই সেই, এগুলো আমি চাইনি। প্রত্যেকটা কথা ধরে রাখতে হবে তোমাকে। তুমি দাঁড়িয়ে থাকো, পাখি যেন মনে করে তুমি পাথর, নড়াচড়া করবে না। এক একটা বাক্যের মূল্য 1 কোটি টাকা, এটা মনে করতে হবে। তাছাড়া তুমি এই কষ্ট করে দাঁড়িয়ে থাকতে পারবে না। আবারও বলছি, আমি ওইরকম কোনো তাফসির মাহফিলে আসেনি যে আপনি বাদাম খাবেন আর ঘুরবেন আর আমি কথা বলবো। এই ছেলে, তোমার বাপকে বলি, ওই যে দোকানে বসে আড্ডা পিটছে যেই ছেলেটা, ওটা তোমার ভাই। তোমার বাপকে বলে দিও, আব্বু তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনে নেন। অসম্ভব, তোমার বাপ তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না। ভুল সিদ্ধান্ত, তোমার বাপ তাহাজ্জুদ পড়ে জান্নাত পাবে না। তোমার ভাই দোকানে বসে আড্ডা পিটে আর তোমার বাপ তাহাজ্জুদ পড়ে, ধর্মকে পাগল পেয়েছ? অসম্ভব সিদ্ধান্ত পরিবর্তন করতে বলো তোমার বাপকে।
ক্ষমতার নাম বিবাহ। আল্লাহ রাসূল বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা বিবাহ করো না। হে যুবক দল, বিবাহ করলে ক্ষমতা লাগে, ক্ষমতা ছাড়া বিবাহ করো না। যদি ক্ষমতা না থাকে তাহলে রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো, বিবাহ করো না। এই ছেলে, তোমার ভাই দোকানে বসে আড্ডা পিটে, আর জবাব আমি দেব? তোমার বাপকে জবাব দিতে বলিও, তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনতে হবে না, আগে ছেলে ঠিক করতে হবে, তারপরে। এই ছেলে, ওই যে তোমার বোন এখনো ল্যাংটা হয়ে ওখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে, কাপুরুষ, জবাব আমি দিব কেন? তোমার বাপকে জবাব দিতে বলিও বিচারের মাঠে। তুমি ভেবেছো কি বিচারের মাঠকে তুমি এত সহজ মনে করো? বিচার যেদিন আরম্ভ হবে সেই দিন আল্লাহ প্রথমে বলবেন, আল ইয়াউমা লা তামলিকুনা।